সচরাচর এমনিতে ভিডিও করা হয় না, ফোন ক্যামেরা বের করাই হয় না, মানে একেবারে ধরতে গেলে ক্যামেরা তো ইউজই করা হয় না ফোনের, এই একটা অবস্থা। আর এখন একটু বের হইলাম, দেখলাম যে আবহাওয়াটা খুব ভালো, তো একটু বের হইলাম। দেখি এই যে পেঁপে গাছ, আমার পেঁপে গাছ যাক আসলে দিলে আরো বড় হইতেছে। বাইরে ভালোই রৌদ্র। সুইমিং পুল, যে গোলাপ গাছগুলা, গোলাপ ফুল হইছে মাশাআল্লাহ। এই ফুলগুলো অনেক বড় হইছে। এই যে ফুলগুলা, এই জায়গায় ভালো ফুল ছিল, নষ্ট হয়ে গেছে, ঝরে গেছে। যেখানে জানি ছিঁড়তে নিয়েছিল, পরে ছিঁড়ে নাই, ভেঙে পড়ে গেছে। যে ফুলগুলো অনেক বড় হয়, কিন্তু ফুলের ইগুলা পাপড়িগুলা কেমন জানি একটু পাতলা পাতলা। যে কত কলি আছে। আর এই যে এই জায়গায় এই যে পাথর চুনা গাছ আছে না, পাথর চুনা গাছের এই যে ফুলগুলা দেখেন, গোলাপ ফুল যেরকম অনেকগুলা হইছে, আর এই জায়গায় দেখেন পাথর চুনা গাছের দুইটা গাছের থেকে দেখেন কতগুলা ফুল হইছে। এটার ভিতরে আবার এই যে ফল হয়, এই যে আমি একটা ছিলছিলাম, ভিতরে ভিতরে ছোট ছোট দানার মতো হয়। এগুলো আসলে কি চারা লাগানোর জন্য আর কি, শুধু পাতা ফালায় রাখলেই হয়ে যায়, এগুলা গাছ দানা লাগানো লাগে না। যাক অনেকগুলো হয়েছে মাশাআল্লাহ দিলে।